নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে summer project দেওয়া হয়েছে সেই summer project নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আগামীকাল থেকে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত বিদ্যালয়ের গ্রীষ্মের ছুটি কিন্তু পড়ে যাচ্ছে। এই জন্য যতদিন এই গ্রীষ্মের ছুটি চলবে, তো অনেক দিন গ্রীষ্মের ছুটি চলবে, এই জন্য শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু একটা summer project প্রতি স্কুলে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই সামার প্রজেক্টটা কিন্তু টোটাল ইংলিশেতে রয়েছে, তো সেটাকেই আমি বাংলাতে রূপদান করেছি। তো যতটা সম্ভব আমি ঠিকঠাকভাবে লেখার চেষ্টা করেছি। যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক summer project দু হাজার পঁচিশ পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর জন্য। হ্যাঁ বন্ধুরা, এই যে প্রজেক্টটা আমি এখন আপনাদের দেখাবো এটা শুধুমাত্র পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর জন্য। বিভিন্ন তরল পদার্থকে জলে মিশিয়ে তার প্রভাব লক্ষ্য করা, একটি গাছ লাগিয়ে তার বৃদ্ধি ও বিভিন্ন পরিবর্তন খাতায় লেখা। তিন নম্বর প্রশ্ন, চুম্বকের বিশেষত্ব ও তার বিভিন্ন ধরনের কার্যকারিতা লক্ষ্য করা। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি আপনাদের, এটা আমি পিডিএফ দিতে পারবো না, আপনারা ভিডিওটাকে স্টপ করে আপনারা কিন্তু খাতায় লিখে নেবেন। আমি ধীরে ধীরে আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা কিন্তু ভিডিওটা স্টপ করে কিন্তু খাতায় লিখে নেবেন। দৈনন্দিন ব্যবহার্য সামগ্রী দ্বারা উৎপাদিত শব্দের বিভিন্নতাকে জানা ও সেই সমস্ত জিনিস দিয়ে যে কোনো একটি বাদ্যযন্ত্র তৈরি করা। এরপরে পরবর্তী প্রশ্ন, বিভিন্ন ধরনের বেগ সম্বন্ধে তথ্য সংগ্রহ ও তাদের ছবি আঁকা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত বিষয়গুলি সম্বন্ধে পাঠ্য বই ও ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে চার্ট অথবা মডেল তৈরি করা। বিভিন্ন প্রাণীর খাদ্যাভ্যাস, জীবমণ্ডলের ওপর জলের প্রভাব, আমাদের বিদ্যালয় ও বাড়িতে থাকা বিভিন্ন ধাতব ও অধাতব পদার্থের তালিকা তৈরি। চারপাশে ঘটতে থাকা ঘটনাগুলিকে প্রাকৃতিক না মানুষসৃষ্ট এই দুই ভাগে ভাগ করে তার তালিকা তৈরি। পরিবেশে ঘটে চলা বিভিন্ন ক্ষতিকর প্রক্রিয়াগুলিকে লিপিবদ্ধ করা। এরপরে চলে যাব বিভিন্ন সমাজকর্মী যেমন পুলিশ, দমকল, নার্স ইত্যাদি ভূমিকা ও তাদের গুরুত্বপূর্ণ কাজ নিয়ে প্রেজেন্টেশন তৈরি করা। দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রযুক্তির প্রয়োগ ও আমাদের জীবনে তার ভূমিকা নিয়ে প্রবন্ধ রচনা করা ও ভালো মন্দ বিভিন্ন দিক তুলে ধরা। ভারতের একটি প্রাকৃতিক মানচিত্র তৈরি করে নদী, পর্বত, বনভূমি ইত্যাদি চিহ্নিত করা। ভারতের বিভিন্ন রাজ্যের সংস্কৃতি, ঐতিহ্য ও বিশেষ আকর্ষণ তালিকা তৈরি করা। এরপরে চলে যাব অঙ্ক দিয়ে তৈরি বিভিন্ন মজার খেলা খেলা। বাড়িতে কোনো কাজ করতে কত সময় লাগে তার একটা জ্যামিতিক চিত্র অঙ্কন করা। সময়, দূরত্ব ও গতির পারস্পরিক সম্পর্ক দেখানোর উপযোগী উদাহরণ লেখা। পরিমাপের বিভিন্ন জিনিস ও এককের তালিকা তৈরি করা। তোমার প্রিয় খাবার তৈরিতে কোন জিনিস কতটা পরিমাণ ব্যবহার করা হয়েছে তার একটা সুন্দর তালিকা তৈরি করা। দৈনন্দিন বিভিন্ন কাজে যোগ বিয়োগ গুণের ভাগের প্রয়োগ করা। এরপর ইংরেজিতে আছে প্রত্যেকটা বিষয় কিন্তু বন্ধুরা আমি আলাদা আলাদা করে লিখে রেখেছি, একটু আপনারা একটু দেখে নেবেন। ইংলিশ, তো ইংরেজির বর্ণমালা বিভিন্ন বর্ণ দিয়ে নাম হয় এইরকম ছবি দ্বারা ছবির অভিধান বা পিকচার ডিকশনারি তৈরি করা। কোনো একটি ইংরেজি গান শুনে তার কথাগুলি বা লিরিক লেখা। ইংরেজি শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করে মজার ছবি বা কমিক স্ট্রিপ তৈরি করা। তোমার প্রিয় খাদ্য বা প্রিয় সিনেমা বা প্রিয় শখ নিয়ে ইংরেজিতে অনুচ্ছেদ রচনা করা। যে কোনো বিষয়ে একটি ভিডিও দেখার পর তার বিষয়বস্তু এক পাতায় ইংরেজি সারসংক্ষেপ লেখা। আমরা যদি নিয়মিত হাঁটতে যাই তাহলে বিভিন্ন ঋতুতে কোন কোন জিনিস সংগ্রহ করতে পারবো তার তালিকা তৈরি করা। আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে ফেলার বিরুদ্ধে পোস্টার তৈরি করা। বিভিন্ন দ্রব্যের পুনর্ব্যবহার নিয়ে চার্ট তৈরি করা এবং কিভাবে পুনর্ব্যবহার করা যাবে তা লেখা। তোমার এলাকায় বিভিন্ন গাছ ও তাদের বৈশিষ্ট্য নিয়ে একটি তালিকা তৈরি করা। তোমার এলাকায় পরিবেশকে ভালোভাবে দেখে কি কি জীববৈচিত্র্য রয়েছে তা লেখা। একটি সংক্রামক ব্যাধি, তার কারণ, লক্ষণ, প্রতিরোধ ও চিকিৎসা সম্বন্ধে অনুচ্ছেদ লেখা। নিরাপদ পানীয় জল নিয়ে পোস্ট তৈরি করা। তো মানবদেহের কঙ্কালতন্ত্র ও পেশিতন্ত্রের ছবি আঁকা। তোমার আগ্রহ ও ভালোবাসার ভিত্তিতে বড় হয়ে কি হতে চাও তা নিয়ে একটি অনুচ্ছেদ লেখা। বন্ধুরা, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, তো এর মধ্যে যতগুলো আপনারা পারবেন ততগুলো কিন্তু রেডি করবেন। তো এরপরে চলে যাব আমরা পরবর্তী শ্রেণী, সপ্তম ও অষ্টম শ্রেণী, summer project দু হাজার পঁচিশ। আলোর গতিপথ, আলোর বিচ্ছুরণ ও আলোর প্রতিফলন বিষয়ে একটি প্রবন্ধ রচনা। এইভাবে কিন্তু বন্ধুরা এখানে প্রশ্নগুলো আপনারা ভিডিওটাকে স্টপ করে করে কিন্তু ভালোভাবে ধীরে ধীরে কিন্তু লিখে নেবেন। তো সব সমস্ত প্রশ্নগুলো এখানে পড়ে শোনানো সম্ভব নয়, এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, এই জন্য আমি ভিডিওটা সংক্ষেপে করছি, কারণ নাহলে সমস্ত প্রশ্ন পড়তে গেলেই অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে। আপনারা কিন্তু ভিডিওটাকে স্টপ করে করে কিন্তু এই প্রশ্নগুলো একটু দেখে নেবেন এবং সমস্ত প্রশ্নগুলোকে ভালোভাবে কিন্তু খাতায় লিখবেন। এবং এই যে ছুটিটা, গ্রীষ্মের ছুটিটা আছে, সেই গ্রীষ্মের ছুটিটাকে আপনাদের কাজে লাগাতে হবে এবং এইগুলো খুব সুন্দর করে এ ফোর সাইজের পেপারে আপনারা লিখবেন। এ ফোর সাইজের পেপারে লিখে সেইটাকে খুব সুন্দর করে একটা চ্যানেল ফাইলে সেট করে রাখবেন। যখন স্কুল ওপেন হবে তখন কিন্তু মাস্টারমশাইদের আপনারা জমা দেবেন, কারণ এর ভিত্তিতেও কিছু নাম্বার কিন্তু আপনাদের দেওয়া হবে। তো এরপরে লাস্ট যে প্রজেক্ট রয়েছে summer project দু হাজার পঁচিশ, নবম ও দশম শ্রেণী। তোমার এলাকায় রাসায়নিক বিক্রিয়ার উপর তাপের প্রভাব আলোচনা করো। একটি বাদ্যযন্ত্রের মডেল তৈরি করে তরঙ্গের বিভিন্ন বৈশিষ্ট্য উল্লেখ করো। উদ্ভিদের ওপর লবণযুক্ত জলের অভিস্রাবণের প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। আলোর বিভিন্ন বৈশিষ্ট্য আলোচনা করো। এইভাবে সমস্ত যে প্রশ্নগুলো আছে ভিডিওটাকে স্টপ করে করে আপনারা কিন্তু এখানে দেখবেন, দেখার পরে কিন্তু সেগুলো খাতায় লিখে নেবেন এবং এই ছুটিটাকে কাজে লাগান প্রত্যেকেই আপনারা।
নিজেদের পাঠ্যাংশের পড়া রয়েছে, তো নিজেদের পাঠ্যাংশের পড়ার সাথে সাথে কিন্তু এই কাজটাও কিন্তু আপনাদের করে নিতে হবে। এখানে অনেকগুলো প্রশ্নই রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ম্যাথ, ইংলিশ, বেঙ্গলি সব কিছুই নিয়েই রয়েছে। তো যতগুলো আপনারা পারবেন ততগুলো প্রশ্ন কিন্তু এখানে রেডি করে নেবেন এবং খুব ভালো করে কিন্তু ওই এ ফোর সাইজের পেপারে লিখে সেটাকে কিন্তু আপনারা একটা চ্যানেল ফাইলে দিয়ে সুন্দর করে রেডি করে রাখবেন। যখন স্কুল ওপেন হবে তখনই আপনারা দেবেন, কারণ আগেই বলেছি আপনাদের যে এটার উপরে কিন্তু আপনাদের একটা বিশেষ নম্বর কিন্তু প্রোভাইড করা হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সমস্ত প্রজেক্টগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম, আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। এইগুলো কিন্তু ভিডিওটাকে স্টপ করে করে আপনারা লিখে নেবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।